জুলাই ঘোষণাপত্র আলোচনা পর্যালোচনা থেকে হচ্ছে এটা হওয়া দরকার অন্য দশজনের সাথে আমিও একমত যে জুলাই ঘোষণা প্রকাশ হওয়া উচিত তবে সেই সাথে ঘোষণাপত্রে এদেশে মানুষের যে স্পিরিট যে চেতনা যেটার উপর ভিত্তি করে এদেশে মানুষ জীবন দিয়েছে প্রত্যেকটা মানুষ ঘর থেকে বের হয়েছে সমর্থন দিয়েছে বিভিন্নভাবে মানুষ আত্মত্যাগ করেছে সে বিষয়গুলো যেমন উল্লেখ থাকা দরকার সেই চেতনা যেমন উল্লেখ থাকা দরকার তারপরে তারপরে ফ্যাসিজম জোর করে মানুষের উপর হওয়া বা মানুষের উপর শাসন কার্য পরিচালনা করার বিরুদ্ধে মানুষের যে অবস্থান সে বিষয়গুলো থাকার পাশাপাশি এখানে ইসলামী মূল্যবোধের বিষয়টা খুব গুরুত্বের সাথে স্থান পাওয়াটা যৌক্তিক কারণ এখানে শহীদ আবু সাহেব থেকে নিয়ে শুরু করে স্কুল কলেজ এবং মাদ্রাসার শিক্ষার্থীদের হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখেছি তারা দিনই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর রাহে জীবন দিয়ে শাহাদাতের মৃত্যু তারা আকাঙ্ক্ষা করেছেন করেছেন বিধায় দেখা গেছে যে আন্দোলন চলাকালীন সময় রাস্তার মধ্যেই তারা দাঁড়িয়ে জামাতের সাথে আদায় করেছেন অনবরত এই ধরনের কাজ তাদেরকে করতে দেখা গেছে এখান থেকে বোঝা যায় যে ধর্মীয় এবং দিনী চেতনা তাদেরকে উদ্বুদ্ধ করেছে এই ধরনের কর্মকান্ডে অংশগ্রহণ করতে আমরা দেখেছি যাত্রাবাড়ি থেকে নিয়ে বিপুল এলাকাগুলো বিশেষ করে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সবচেয়ে কঠিন সময়ে মাদ্রাসা শিক্ষার্থীরা অবরোধ করেছেন এবং শত শত মাদ্রাসার শিক্ষার্থীরা হয়েছেন অন্তত জন শুধু মাদ্রাসার শিক্ষার্থী শাহাদত বরণ করেছেন তো এরকম আত্মত্যাগ যারা করেছেন ঘোষণাপত্রে তাদের কথাতে যেন খুব সুন্দর করে সুস্পষ্টভাবে উল্লেখ থাকে এবং তাদের চেতনা যাতে পরিষ্কারভাবে উল্লেখ থাকে ঘোষণাপত্রে সেটি থাকবে আমাদের গুরুত্বপূর্ণ দাবি আমি আশা করবো যে ঘোষণাপত্র যারা রচনা করবেন তৈরি করবেন তারা বিষয়টিকে মাথায় রাখবেন তা না হলে ঘোষণাপত্র এটাকে জনগণই প্রত্যাখ্যান করবে যারা করেছেন সেই দিনই চেতনায় উদ্বুদ্ধ হয়ে তারাই কিন্তু এটাকে প্রত্যাখ্যান করবেন এবং তারা এটাকে ইগনোর করবেন আমি আশা করব যে ঘোষণাপত্রটা এমন হবে যেন সেটাকে সবাই সাধুবাদ জানাতে পারে অর্থাৎ যারা অন্তরে অংশগ্রহণ করেছেন তারা যেন কোনোভাবে সেটাকে ডিনাই করতে না হয় কোনোভাবে যেন আরোপ করার চেষ্টা না করা হয় আমরা দেখেছি যে জুলাই আন্দোলনকে এক মানুষ সেটাকে কবজা করে তাদের নিজেদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা বিদেশিদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার মধ্যে এখন লিপ্ত হয়ে গেছেন সরকারের কোনো কোনো উপদেষ্টা যারা জুলাই আন্দোলনের কোনো অংশগ্রহণ ছাড়া কোনো অবদান ছাড়া উপদেষ্টা হয়ে তারা এখন তাদের বিভিন্ন বিদেশিদের বা এনজিওগুলো বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার কাজে লিপ্ত তো সে বিষয়গুলো যেন না ঘটে সেদিকটা খেয়াল করার জন্য আমরা বিরতিভাবে অনুরোধ করবো